আমারে নলডুগি ছয় রাস্তা হাতাশুয়া গিরি আমারে দোনাতে হিডে আমার বাড়ির গলার মধ্যে রশি লাগাই হুন্ডার হুন্ডো করে বাঁধি আমার বাড়ি একটা দলি হাত দিকে টানি লইছিল হুন্ডার হিসেবে আমার বাড়ি ধরিয়া। আর সবাই এই হিসি হিসি যাইতে আছে, হেতাকে দল আর একটা দল আগে দেয় না। হিসে একটা দল যাইতে আমার এখানে আটকা লাগছে, এখানে আটকা আমার ইচ্ছে তরে মারছে। মারার পরে আমি এখান থেকে শিক্ষক দিদি গেছি, আমার একটা আলাপ নয়, হেরা কাছে হিয়াল মারে, হিয়াল চাইতে তো আমি গেছি। তারপরে আমার এখানে নেই শাহজাহান মাস্টারে মাথার উপরে দিয়ে এত বড় রড আছে, ওই রড আত্রা দিয়ে হিডি মারে, ওকে 4 ইঞ্চি জলি মারে। আবু কালার সমস্যা আমার বাড়ির সাইডটা আমার ভাই শুধু কাছে মা funny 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 কাছে আর একটু ফানিও দেন। পরে আমার বাড়ি ফেট খালি সাদা একটা গঞ্জি ছিল, গঞ্জি ঢুকাই দিছে। ওই যে সাদা ইন্ডা শাক আছে না, সে ইন্ডা শাকারে ডিবে ডিবে আত্রা দিতে পারে, ওই আত্রে হিড়ি হিড়ি মাথার ভিতরে ছিদ্র দি পারে। আর কোন গায়ে নাক কাটে, কোন গায়ে কান কাটে, পুরুষ সংখ্যা দিয়ে 4 ইঞ্চি জলি মারছে। যদি আমি মিথ্যা কথা বলি থাকি, লিটন সাংবাদিক ছিল, হেরা আমি এখন খোঁজ করি পাই না, এর কাছে সব তথ্য আছে। আমার বাড়ি এমন অত্যাচার করে মারছে, মারার পরে একটা গর্ত করছে, গর্ত করে আমার বাড়ি এখানে গা হালাইব। জনগণ গেছে, এলাকার লোক গেছে, পুলিশ আছে, তা আমার বাড়ি এখানে থই আর একজন সরি গেছে, সরি যেতাম না জানো, কিন্তু দুইজন মানুষ হুন্ডা চালাইছে, আরিফ, শরীফ, ইয়া জিকু জিকু, এক তিনগা একখান হুন্ডা আমার বাড়ি গাড়ির সাথে আনছে আর নিছে, বুঝছেন? দুইবার আনছে, দুইবার নিছে, চারিবার হয়েছে। আমার বাড়ি তৎসর করে মারছে, আমি বিচার হাইনো। আমি এই 12 সালের ঘটনা, আমি এই মামলা লই আইজ আমি আছি, আমার না দম থাকতে আমি এই মামলা ছাড় দিব না। সব আগান্ডা বাচ্চা হয় তার আমলিক, এই যে আজকে জন্ম নিছে কালকে এটা আমলিকের সন্ত্রাস নেতা, হেরা দাবি করে, হেগো সামনে কেউ আনি লইছে খাইতে দিব না। হেরা হেরা মনে করছে যে আর আসবে না জীবনে, বিএনপি আর আসবে না, এক লাগাতে আটতে পারে না তাকে সামনে দি সন্ত্রাসী ক্যাডারি করে। তারপরে গেল আমার দুইটা তিনটা ভাই আছে, আমার বাইরে চোরন ডাকাতের কর্ম করে ভাত খা, সেলিম দোকান দিয়ে ভাত খা। আমার বাইরে বারবার মামলা দা কর, যদি কথা কস তোর বাড়ির মতন তোরা কুচালাইয়াম। আমার বাইরে এক বছর আমরা হরা দিয়ে রাখছি, বাজারে তো আনতাম নিতাম, লগ করে নিতাম, লগ করে নিতাম। আমার বাইরে মামলা দি, এই আজাদের মামলা তো দিস, আজাদের মামলা দিছে, বেকার মামলা দি, সমস্যা মানুষের টাকা খাইতে আছে, টাকা খাওয়ার কর যদি কস চোখ খুলে এলাম নাক কান কাটি দিয়াম, বেলার মতন বেলার মতন করে দিয়াম, রোড চলি খাইতে দিতাম না। গেল এটা। তারপরে এলাকা এলাকাত খুন খারাপ এগুলো করে, এগুলো এগুলো পায়, নিজে ডাকাতি করে, নিজে আগুন লাগা, নিজে করে ওই বিএনপি লোক বাঁধি দেয়, যে জামাত শিবির এ বেড়াতে মনে করেন অত্যাচার করে এগুলো, এগুলো কোনো মানুষের ইয়া দি চলে না।